আমাদের ম্যাচে পরে যায় বিবেস রিঙ্কু ভাই। আর রিঙ্কু ভাই কিন্তু আমার এই জায়গায় নামে, আমি কিন্তু অতটা প্রথম বুঝতে পারি নাই, যার কারণে প্রথমবার মায়ের খাই। ওই দেখো সামনে প্লেয়ারটা রয়েছে বিবেস রিঙ্কু ভাই, কি বলবো, তার হাতে প্রথম মায়ের খেয়ে সুখে দুঃখে কিন্তু তার পাশেই নামি। এদিকে কিন্তু দেখতে পাচ্ছ তার ওয়ান মিলিয়ন হইতে মাত্র ছয় হাজার, এরকম ছয় হাজার সাবস্ক্রাইবার লাগে, ওয়ান মিলিয়ন তার হয়ে যাবে। এদিকে কিন্তু তার কাছে মায়ের খাই আমি, রিঙ্কু ভাইয়ের কাছে মায়ের খাওয়ার পর কিন্তু আমি এই জায়গায় কিন্তু এদিকে নামি। নেওয়ানোর পর আমি নিজের রিভাইভ নিলাম, নেওয়ানোর পর কিন্তু এদিকে কিন্তু লুট খুঁজতেছিলাম, আমি কি পারবো বিবেস রিঙ্কু ভাইরে মারতে। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। এদিকে কিন্তু নামে কিন্তু এই যে লাভের লাভ পয়েন্টের এই সাইডে নামি, কারণ এই লাভ পয়েন্ট থেকে কিন্তু আমি একটা মানে তোমার একবার ফ্রি আরেকবার রিভাইভ পাওয়ার অপশন পাবো, তার জন্য কিন্তু এই যে লাভ পয়েন্টে বসে বসার পর কিন্তু লাভ পয়েন্টে রিভাইভ হচ্ছিল। মনুষ্যকে কিন্তু লাভ পয়েন্টে কিন্তু রিভাইভ দেওয়ানোর রিভাইভ নেওয়ানোর পর আমি নিজে রিভাইভ নিলাম, নেওয়ানোর পর কিন্তু এদিকে কিন্তু লুট খুঁজতেছিলাম, একটু স্পিড বাড়াই দিলাম, যার কারণে তোমাদের দেখতে সুবিধা হয়। আমরা এই ম্যাচে কত কিল করছিলাম বিবেক রিঙ্কু বাইরে মাইরা অবশ্যই তোমাদের দেখাবো। আমরা ছোটোখাটো ইউটিউবার, আমরা আর কত ই করতে পারবো, তার তো ওয়ান মিলিয়ন। এটা কিন্তু আমি এমপি ফোর্টি পাই যাই, কিছু লুটপাট করে নিই, তাকে মারতে যাবো কারণে কিছু এদিক দিয়ে লুটপাট করতেছিলাম। লুটপাট করে আর কি করবো, মনের সুখে এদিকে একটু ঘোরাঘুরি করে করে এই দেখো টোকেন আর টোকেন, যে সময় স্কোয়াডে খেলে এই সময় টোকেন পাই না, এদিকে কিন্তু টোকেনের কোনো অভাব নাই, মানে টোকেন পাঁচশো এক হাজার করে পাইতে আছে। এদিকে কিন্তু একটা সুপার মেডি নিয়ে নেই, নেওয়ানোর পর বাইকটা দেখি, আমি ভাবি রাশ করে দিই, যেহেতু আমি ফ্রি বাইকটা নিতে নিজের নিজের এত পরিমাণ যদি ইয়া কন্ট্রোলিং থাকে তাহলে কেমনে করে রাশ করবো। এদিক দিয়ে আমি উঠতেছিলাম, ওঠার পরে অন ভাবতেছিলাম কোন জায়গায় প্লেয়ারটা কোন জায়গায়, অন হঠাৎ করে দেখি যে টেলিপোর্ট মাইরে নিয়ে গেছে, সামনে দেখি যে বিবেশ রিঙ্কু ভাই, কাম তো সারছে।
領域展開。無 料空所。
এদিকে কিন্তু আমার ইউটিউব চ্যানেল ওরকম ইয়া নাই, আমি কিন্তু তাকে ডাউন করে দিই। আমার কিন্তু এগারো হাজার সাবস্ক্রাইবার, তার কিন্তু ওয়ান মিলিয়ন, ভাই বহুত বেশি, বহুত বলতে তার তার লেভেলে আমি নাই। যাই হোক, এদিকে কিন্তু বিবেক রিঙ্কু ভাইরা মাইরে কিন্তু এদিকে কিন্তু আমি একটু লাভ দেই, একটা মেডি পেঁচাই, পেঁচানোর পর কি করবো, এদের মনুষ্যকে তার লোটটাই লোট করি, এর নিচেই ছিল, নিচে থাকার কারণে এ কিন্তু আমার টেলিপোর্ট দিয়ে নিয়ে যায় ওয়ান বি ওয়ানে। এদিকে কিন্তু আমি কিন্তু এই মৌমাছি মারি, এটা মৌমাছি মনে থাকে না, যাই হোক নতুন দিছে, এটা দিয়ে কিন্তু হালকা পাতলা মানে এনিমি দেখার জন্য এটা পারফেক্ট। সামনে কিন্তু কিন্তু ছিল বিবেশ রিঙ্কু ভাই, আমি এই যে খাড়া হয়েছিলাম, আমি দেখতেছিলাম সে কি করে, আমি সেইটাই দেখবো। আর আমার তো কি করবো, আমার চ্যানেল তো ওরকম সাবস্ক্রাইবার নেই।
Kill.
তাকে কিন্তু আবার কিন্তু হেডশট মারি দিয়েছে টিনের। লুকাইছিলাম জিনিসটা এমন না, মানে তাকে উপরে থাকা হেডশট মারি দিই, মারে তাকে একটু ইমোট টিমোট দেখাচ্ছিলাম, সে বের হয়ে গেল। পরে একটা হাড়ির মধ্যে খেলাম। আর জুন থেকে বেরোয় কিন্তু এদিকে দেখতে পাই, পিছন দিকে কিন্তু দেখতে পাই একটা প্লেয়ার গাড়ি নিয়ে যাচ্ছিল জুনের ভিতরে। আমি কিন্তু তাকে কিন্তু স্বাগতম করে কিন্তু ওয়ান বি ওয়ানে টান দিই।
領 域展無量空処。
টান দেওয়ানোর পর আর কি তার সামনে যাই ফিমেল, তার সামনে যাই এম ফোরটিতে জাতা মাইরা তাকে কিন্তু নকডাউন করে দিই।
Triple kill.
মনের সুখে এই জায়গায় গান গাইতে গাইতে দেখি যে আরেকটা প্লেয়ার আমার স্বাগত জানাইতে আইছে, পাতিজা। যাই হোক একটা মেডি পেঁচাই, পেঁচানির পর দেখ কেমনে করে ই মারে গুলাল ফাড়া। এদিকে কিন্তু দুইটা শট দিয়ে কিন্তু তাকে চান্দের দেশে আমি পাঠাই দিই। যাই হোক একটু বয়স দিতে অসুবিধা হয়, কারণ আমি ওরকম বয়স দিই না। এদিকে গাড়িতে দেখতে পাই আরেকটা প্লেয়ার, এটারও কিন্তু এম ফোরটিতে ফুল ড্যামেজ দেয়, সে কিন্তু প্যাক করে। আমার কিন্তু কিন্তু ক্যারেক্টার ছিল, আমি মাইরে দিই। এদিকে কিন্তু অনেকবার কিন্তু আমি গুলু ফালাইতে চেষ্টা করতেছিলাম, মানে গুলু পড়তাছিল না। মানে যদি গেম প্লে যদি খারাপ বা গেম যদি না খেলা হয় অত, তাহলে তো গেমটা এরকম অবস্থা হবে। ওইদিকে কিন্তু মার খেয়ে যায় প্লেয়ারটা, অনেকবার আমার ড্যামেজ দিছিল। এখন কিন্তু এদিকে নামতেছিল, এদিকে কিন্তু ফ্রি অপশন কিন্তু একটা ছিল, মানে রিভে পয়েন্ট ছিল, এটা কিন্তু নিয়ে নিছে। নাহলে এই জায়গায় নামে কিন্তু আরেকটা নেওয়ার চেষ্টা করতাম, আরেকটা নেওয়া যায় কিনা জানি না, এটা আমার জানা নাই। এদিকে কিন্তু নামে কিন্তু কার নাইনটি পাই আর ম্যাক টেন পাই। ম্যাক টেন দিয়ে মনের সুখে গান গাইতে গাইতে একটু দেখতেছিলাম। এদিক দিয়ে আরেকটা প্লেয়ার ছিল বিল্ডিং এর সামনে, এদিকে কিন্তু একানব্বই একটা খাই, তাকে কিন্তু ওয়ান বি ওয়ানে স্বাগত জানাই।
領域展開。無量空処。
এটা মোটামুটি অনেকটা ভালো হয়েছে। ওয়ান বি ওয়ানে এনে কোনো এনিমি সাইডে সাইডে থাকবে না, শুধু তাকে মারতে পারবো।
Unstoppable.
তাকে এদিকে মাইরে কিন্তু সে অটোমেটিক ফিনিশ হয়ে যায়। আমার কাছে কোনো লুট ছিল না, মেডি ছিল না, তার জন্য কিন্তু এর থেকে সুপার মেডি একটা নিয়ে নিলাম ভেন্ডিং মেশিন থেকে। নেওয়ার পরে এদিকটা মুখটা ঘুরি আর কিন্তু একটা প্লেয়ার ম্যাক টেন দিয়ে কিন্তু এটার কিন্তু পুরো ওয়াইফ আউট করে দিই।
Rampage.
ওয়াইফ আউট করে সামনে আসি, আসার পর কিন্তু এদিকে কিন্তু আমি ফুল ড্যামেজ খাই যাই। খাই যাওয়ার পর কি পরে একটা সুপার মেডি বেচাই, পরে কিন্তু একটা লং গ্রেনেড দেখো আবার কিন্তু একটা ইনহেলার মারি। ইনহেলার মারার পর এদিকে কিন্তু একটা শট দিই, তাও আমার ফুল ড্যামেজ দিতে। আরেকটা শট দিবা যাই দাও একটু হালকা উপর মেরে উঠে যায়। পরে পিছন থেকে একটা প্লেয়ার কিন্তু আমার কিন্তু থার্ড পার্টি করে ইজিলি মাইল।